একের পর এক শুটিং ভাইরাল হওয়ায় এবার সমালোচনায় পরিচালক রায়হান রাফি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একের পর এক তাণ্ডব সিনেমার শুটিং ক্লিপ। কখনো শাকিব খান ও সাবিলা নূরের রোমান্টিক বাইক রাইড, কখনো বা নৌকার দৃশ্য, যা দেখে দর্শক মহলে যেমন উন্মাদনা বেড়েছে তেমনই উঠেছে প্রশ্ন, সিনেমা মুক্তির আগে এভাবে একের পর এক দৃশ্য ফাঁস হওয়া কি কেবল কাকতালীয়, নাকি এসবের পেছনে আছে পরিচালকের সুপরিকল্পিত প্রচারণা? এখন প্রশ্ন উঠেছে, পরিচালক রায়হান রাফি কি ইচ্ছাকৃতভাবেই এই লিকের সুযোগ দিচ্ছেন? অনেকে বলছেন এটি আসলে স্মার্ট মার্কেটিং, আবার অনেকেই বলছেন এভাবে রোমান্টিক দৃশ্য আগেভাগে ছড়িয়ে দিলে সিনেমার মূল আকর্ষণই হারিয়ে যাবে। নেটিজেনদের অধিকাংশই এই নিয়ে পরিচালক রাফির প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সিনেমা মুক্তির আগে এত কিছু ফাঁস করা একদমই পেশাদার আচরণ নয়। তবে উল্টো পাশে ভক্তরা বলছেন, এই লিক ভিডিওগুলো দেখে তাণ্ডব নিয়ে প্রত্যাশা আরও বেড়ে গেছে। শাকিব সাবিলার জুটির রসায়ন এতটাই মজবুত লাগছে যে সিনেমা মুক্তি পেলে তা বক্স অফিসে আগুন ধরিয়ে দিতে পারে। সব মিলিয়ে তাণ্ডব এখন শুধু সিনেমা নয়, একটি আলোচনা, একটি কৌতূহল আর একটি বিতর্কের কেন্দ্রবিন্দু। পরিচালক রাফি সত্যিই পরিকল্পিত কিছু করছেন কিনা তা সময় বলে দেবে। তবে একটা বিষয় নিশ্চিত, এই ভাইরাল দৃশ্যগুলো তাণ্ডবের প্রচারণায় আগুন ধরিয়ে দিয়েছে।